আউলিয়াবাদে অর্থাৎ সাদিয়াটি গ্রামের যে যে বংশের পরিবারের জন্ম, আমরা বিশেষ করে আমরা এই তিন সিদ্দিকী পরিবারের সিদ্দিকী পরিবারের লোক, আমরা অন্য কোনো নামে খেতে চাই না। এখানে আজাদ সিদ্দিকী সাহেবকে অত ছোট করে ভাবলে চলবে না। এই কারণে তিনি আলিগড় খ্যাত বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, তিনি একজন আইনজ্ঞ এবং তিনি অত্যন্ত যোগ্য ব্যক্তি এবং তার ইয়ে উত্তরসূরি। সবথেকে বড় কথা হলো উনি এমন একটি পরিবারের মানুষ যে পরিবারটা সারা Bangladesh তথা পৃথিবীতে একটা আলোচিত পরিবার। সেইখানে একটি কথা আমাদের মনে রাখতে হবে, একই সময়ে যদি একটি এক বিগত অর্থাৎ এক হাতে একটা পাত্র মাছ, এক একটা বোয়াল মাছ ছাড়া হয় একটা পুকুরে, এক বছর দেড় বছর দুই বছর পরে দেখা যাবে সেই বোয়ালটা পাঁচ হাত বড়, আর সেই পাঁচটা এখানে। দেখুন ওনারা যে পরিবারের মানুষ, যে অবস্থায় ওনাদের এই অবস্থানে ওনারা আসছেন, সেই পরিবারের মানুষের হাতে আমরা একাত্ম হয়ে ভোট দিতে পারবো, ভোট দিতে পারছি এবং তাদের তারা আমাদের কাছে আসছেন, এই জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমি বীরবাসিন্দা ইউনিয়ন এবং পার্ক ইউনিয়নের, যেহেতু এখানে আমরা সোরাব ভাই বীরবাসিন্দা ইউনিয়নের চেয়ারম্যান, আমি পার্ক ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের আমাদের এমপি আছে লতিফ সিদ্দিকী সাহেব, আমরা চেয়ারম্যান আছি। আমাদের কোনো কাজ করতে গেলে তৃতীয় অর্থাৎ উপজেলা চেয়ারম্যান সাহেবের একটা সহযোগিতা প্রয়োজন হবে, নইলে কিছু কিছু কাজ বাধাগ্রস্ত হবে। এই সমস্ত কারণে তার তাকে ভোট দেওয়া আমাদের জরুরি এবং আমাদের নিজস্ব প্রয়োজনে প্রয়োজন। তাই আমি সবার কাছে জোর হাতে প্রার্থনা করি, আপনারা দয়া করে আমাদের মান সম্মান সিদ্দিকী পরিবারের মান সম্মান রক্ষার্থে আজাদ সিদ্দিকীকে আনারস মার্কায় ভোট দিবেন। এই কথা বলে আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজাদ সিদ্দিকী। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পার্ক ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান আব্দুল মজিদ, মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ তোতা সাহেবকে। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন লুৎফর সিদ্দিকী, জনাব লুৎফর সিদ্দিকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আনারস প্রতীকের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, উপস্থিত আছেন আনারস প্রতীকের প্রার্থী জননেতা আজাদ সিদ্দিকী, বিভিন্ন জনপ্রতিনিধিবৃন্দ, পিতৃতুল্য মুরব্বীবর্গ, সমবয়সী বন্ধুরা, সন্তানেরা, মা ও বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। কথা বলবেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, কথা বলবেন জননেতা আজাদ সিদ্দিকী সাহেব। আমি শুধু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা সাত জানুয়ারি জননেতা লতিফ সিদ্দিকী সাহেবকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এই কালিহাতী থেকে সন্ত্রাস নির্মূল হবে, এই কালিহাতী থেকে ঘুষ এই কালিহাতীতে ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, সন্ত্রাস এবং মাস্তানি চলবে না। আর আপনারা ভোট দিয়েছেন লতিফ সিদ্দিকীকে এই কালিহাতীকে একটি শান্তিপূর্ণ বসবাসের উপজেলা হিসাবে গড়ে তোলার জন্য, এই কালিহাতীকে উন্নয়নের রোল মডেল হিসাবে গড়ে তোলার জন্য লতিফ সিদ্দিকী সাহেবকে ভোট দিয়েছেন। আর সেই কাজগুলিকে বাস্তবায়ন করতে হলে ওই উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে ওই চেয়ারটিতে একজন সৎ, একজন কর্মঠ, একজন সাহসী লোকের প্রয়োজন। আর তিনি হলেন জননেতা আজাদ সিদ্দিকী সাহেব। এই কারণে আপনারা আজাদ সিদ্দিকীকে একুশ তারিখে একটি করে ভোট দিয়ে বিজয়ী করবেন। সবশেষে আপনাদেরকে বলতে চাই, আপনারা আজাদ সিদ্দিকীকে ভোট দেবেন ব্যালটের মাধ্যমে। আজাদ সিদ্দিকী আপনাদের ভোট এবং ব্যালটের মর্যাদা রক্ষা করবে কাজের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা।
ধন্যবাদ প্রিয় নেতাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই জনসভার প্রধান বক্তা, আজকের এই যাকে নিয়ে আজকের এই বিশাল জনসভা, আপনারা যাকে একুশ তারিখে আনারস মার্কা প্রতীকে ভোট দেওয়ার জন্য এখানে এসেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব আজাদ সিদ্দিকী, জননেতা জনাব আজাদ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সভার সভাপতি, বঙ্গবীরের পরিচয় কি দিতে হবে, বিব্রতকর অবস্থা হয়। উপস্থিত মুরব্বিয়ানরা, উপস্থিত সমবয়সীরা, উপস্থিত ছোট ছোট বাচ্চারা, উপস্থিত আমার মা বোনেরা, দূরে যারা শুনবেন তাদেরকেও ধন্যবাদ, সালাম, শুভেচ্ছা।
আজকের এই দিনে দাঁড়িয়ে উনত্রিশ বছর পরে জীবনে এজিএস ছিলাম, ভিপি ছিলাম, সভাপতিও ছিলাম ছাত্রলীগের, জননেতা হইতে পারি নাই। পাশ করবো না ফেল করবো, একুশ তারিখে আপনারা বলতে পারবেন ব্যালটের মাধ্যমে। যাদের রাজনৈতিক বয়সী আঠাইশ বছর না, আমি খালি অপেক্ষাই করছি উনত্রিশ বছর, বুঝছেন তো? এই যে ইউটিউব তারপর ফেসবুকে দেখেন না, এটা তো কোন জায়গা বলেন তো? বীরবাসিন্দা, নাগবাড়ি, পার্কি, এটা তো রাজনৈতিক সচেতন একটা জায়গা। এখান থেকে কে কে জন্ম নিছে আমি কি বলবো আপনাদের? আপনারা জানেন না সবাই। যারা আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে, আমার পরিবারের বিরুদ্ধে বলে, তা আমাদের বাড়ি ঘর তো বীরবাসিন্দা, পার্কি, নাগবাড়ি, তো তাহলে আপনাদের বিরুদ্ধে বলা হয় না? সেই লোকটাকে কি ভোট দেওয়া যাবে? আমি তো আপনাদের সন্তান, আপনার সন্তানকে গালি দিলে তো আপনার লাগার কথা। ভাত খাইলে ভাত পরে, এবার জানি একটা ভোটও অন্য বাক্সে না যায়, এটা আমি এলাকার ছেলে হিসেবে আপনাদের প্রতি দাবি। এই নির্বাচনটা কোন দলের না, একেবারেই ব্যক্তি। আপনারা সকল সম্পর্কেই জানেন, আমরা তিনজন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, আর যে দুইজন তারা অবশ্যই আমার চেয়ে যোগ্য। আমি যোগ্য না দেখি তো আপনাদের কাছে ভোট চাই, তারা তো গালিগালাজ করে। আমি আসলেই ভোট চাই আপনাদের কাছে। এই যোগ্যতাটা যদি হয় গালিগালাজের, সেই যোগ্যতা ভাই আমার নাই, আমি কারো গালি দিতে পারবো না। আমি ভোটে খাড়াইছি, প্রতিহিংসা পরায়ণ নই। আমি প্রতিযোগিতায় বিশ্বাস করি, প্রতিহিংসায় বিশ্বাস করি না। আমরা এটার জবাব দিব। আমাদের প্রতিহিংসাটা কি হবে? একুশ তারিখে আনারস মার্কায় একটা করে ভোট দিয়ে আমরা আমাদের প্রতিশোধ নেব, আমাদের সন্তানকে গালিগালাজ দেওয়া। আপনারা একমত না একমত না? আপনারা বলেন তো সবাই, আনারস, আনারস, আনারস। আর একটা কথা বলি, আর একটা কথা বলি, আর একটা কথা বলি। আমাদের যে প্রধান বক্তা বঙ্গবীর সম্পর্কে কি আপনাদের আমার পরিচয় করাই দিতে হবে? মায়ের কাছে মাসের বাড়ি গপ্প হয়ে যায় না?
আপনাদের সন্তান কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কোন অন্যায় করছে, একটা দল করছে, অন্যায় কি করছে বলেন? তার ভাই, আপন ভাই, সবার চেয়ে ছোট এই ফ্যামিলি, আমার ভাই আমার পাশে দাঁড়াবে না বলেন? কারা বলে এইটা? যে পরিমাণ জয় বাংলা বলছি, জয় বঙ্গবন্ধু বলছি, আপনাদের আরো তিরিশ বছর লাগবে পয়দা হয়ে আইছে। জয় বাংলা জয় বঙ্গ পয়দা দিছে আব্দুল লতিফ সিদ্দিকী কালিহাতীতে না, বৃহত্তর ময়মনসিংহে। তাদের জয় বাংলা শিখান আপনারা। আমরা রাজাকার, মুক্তিযুদ্ধ না হইলে এই প্রাডো গাড়িতে চড়তে পারতেন? তাদের গাড়ি চালাতে পারেন? সবাইকে সবাইকে সব বলতে পারেন, মুক্তিযোদ্ধাদের কিন্তু বললেন না, ক্ষতি হয়ে যাবে। এটা মুক্তিযুদ্ধের সরকার, কিন্তু মশা মারতে কামান তাকাবো না। কিন্তু বঙ্গবীর কথা বলবে, আমি তার আপন ছোট ভাই, আমার জন্য ভোট চাবে, এটাই তো স্বাভাবিক। আমার বাবা নাই, আমার বাবা নাই, মা নাই, তাহলে তারা আমার বাপ না, বড় বাপের মতো না। আপনার ভাই যদি বিপদে পড়ে করোনা এসে দাঁড়াবে না? সেখানে অন্যায় কিসে? একশো বার দাঁড়াবে না? দাঁড়াইছে তো, নাকি দাঁড়ায় নাই? লতিফ সিদ্দিকী সাহেব, আপনাদের এমপি সাহেব, নির্বাচন আচরণ বিধিতে পড়ে যাবো দেখে এই মঞ্চে দাঁড়াইতে পারতেছে না, তাহলে কি দাঁড়াইতো না বলেন? তোমাকে ভাই ব্রাদার নাই হলে আমি কি করুন রে ভাই, আমরা তো ছয় ভাই, তোমাকে লোকজনও নাই, ভাই ব্রাদারও নাই, তোমরা নিজেরাই কোটি কোটি টাকা কামাই করো, নিজেরাই কামাই করে খাও গা। এই পাবলিক নিয়ে তোমাকে চলার কাম কি? আপনাদের এমপি সাহেব যে মন্ত্রী ছিল, হে তো ভালোই কামাই রুজি করলে। দেখছেন, এটাকে বলা হয়, শুনেন বিজ্ঞানের ভাষায় ফ্র্যাঙ্কেনস্টাইন। অর্থাৎ একজন বিজ্ঞানী একটা জিনিস বানাইছিল, একটা যন্ত্র বানাইছিল, সেই যন্ত্রটা এক সময় সেই বিজ্ঞানীর নাম ছিল ফ্র্যাঙ্কেনস্টাইন, সেইটাকে গ্রহণ করে নিবার চেয়েছিল, খাইয়া ফেলাবার নিয়েছিল। তো এরা লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী আমার ব্যাগের খাবার চায়, পরে আমরা গো খাবো, বুঝছেন কি? ইনশাল্লাহ সেই সুযোগ দিয়েন না। একুশ তারিখ ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবেন যে আপনারা কোন পক্ষে, আনারসের পক্ষে না খারাপ মানুষের পক্ষে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা জনাব শামীম আলম মনসুর আজাদ ভাইকে। তিনি বীর বাসিন্দার মাটিতে এসে বীর বাসিন্দার ভাইদের কাছে আনারস মার্কায় একটি করে ভোট চেয়েছেন। আমরা সবাই আমাদের আমরা যারা নেতা আছি, আমরা যারা মাঠে কাজ করি, আমাদের ভুল ভ্রান্তি আছে, আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, আমার সাথে রাগ করে, আমার বাবা তুল্য সোরাব চেয়ারম্যান তার সাথে রাগ করে আপনারা অন্য জায়গায় ভোট দিয়েন না, দয়া করে আনারস মার্কায় একটি করে ভোট দেবেন। আমার একটি অনুরোধ। সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের এই মাটির সন্তান, আপনাদের সুখের, আপনাদের দুঃখে আজকে এই বীর বাসিন্দার মানুষ যখনই বিপদে পড়ে তার কাছে যে আশ্রয় চেয়েছেন, আমার বিশ্বাস সে কোনোদিন জিজ্ঞাসা করেনি আপনার বাবা কি করে, আপনার ছেলে কি করে, আপনার বাড়ি কোথায়। আমরা যদি বলেছি আমাদের বাড়ি বীর বাসিন্দা, সে তার জীবন দিয়ে হলেও আমাদের পাশে থাকার সুযোগ করে দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকের তার ছোট ভাই শামীম আলম মনসুর সাহেবের জন্য আনারস প্রতীকে ভোট চাইতে আপনাদের কাছে এসেছে। দয়া করে আপনারা সবাই আনারস মার্কায় ভোট দেবেন। আজকে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কস্তুরীপাড়ার ভাই বন্ধুরা, আসন্ন উপজেলা নির্বাচনে কস্তুরীপাড়ার আজকে আয়োজিত এই সভার প্রিয় সভাপতি, উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের সব থেকে, আজাদের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। বসেন আপনারা, আপনারা খুব ভালো করে। আমি একটা জিনিস উপলব্ধি করেছি, কোনো বড় কাজ করার পরে কারো বেশি দিন বাঁচা উচিত না। আল্লাহ আমাকে কেন বাঁচিয়ে রেখেছেন তা আল্লাহই জানেন, আমি জানি না। আমার মুক্তিযুদ্ধের মধ্যে মারা যাওয়া উচিত ছিল, অথবা মুক্তিযুদ্ধের পরপরই, অথবা বঙ্গবন্ধু মারা যাওয়ার পর আমি যে প্রতিবাদ করেছিলাম সেই প্রতিবাদের সাথে সাথেই মারা যাওয়া উচিত ছিল। যদি মারা যেতাম তাহলে আজকে এই ছাগলেরা এত কথা বলতে পারত না। কি দুর্ভাগ্য, আমরা মুক্তিযুদ্ধ না করলে আজকে যারা বড় বড় কথা বলে তারা জারজ সন্তান হতেন কিনা আমরা কেউ বলতে পারি না। মায়ের ইজ্জত, বোনের ইজ্জত বাঁচানো কি আমাদের অপরাধ হয়েছে? পাকিস্তানি হানাদারদের পরাজিত করা কি আমার অপরাধ হয়েছে? কেন যেন মানুষের মধ্যে আজকে সেই চেতনা কাজ করে না। আমি আজকে দশ বারো দিন ঘুরছি, চার দিন আগে বল্লা গিয়েছিলাম। বল্লা আমার খুবই প্রিয় জায়গা। বল্লা যুদ্ধের বিজয় এনেছিলাম, বিজয়ের সূচনা করেছিলাম। সেই বল্লাতে খুব সম্ভবত সাতটার সময় গিয়েছিলাম, সন্ধ্যা সাতটায়। আমি বল্লায় অনেক meeting করেছি, কিন্তু চার দিন আগে সন্ধ্যা সাতটায় যে meeting আমি দেখেছি, নির্বাচনী একটি বৈঠক না হলেও আপনাদের অর্ধেক মানুষ সেখানে উপস্থিত ছিল। আমি এই রকম বৈঠক আমি দেখি নাই। আমার বুক জুড়িয়ে গেছে সেখানে মানুষের আগ্রহ দেখে, উপস্থিতি দেখে। আজকেও আপনাদের এখানে এত মহিলারা এসেছে, যেখানে মেয়ে আছে সেখানে বিজয় আছে, আল্লাহর তরফ থেকে বিজয় আছে। আমি খুব খুশি হয়েছি। গতকালকে আমি পশ্চিমে গিয়েছিলাম। প্রথম মনে হয়েছিল যে কি যেন কি হয়, আজাদের আনারস পশ্চিমে আছে কিনা। আমার কিন্তু মনে হলো এই পূবের থেকে পশ্চিমে আনারসের রস অনেক বেশি আমার মনে হয়েছে। আমি লম্বা চূড়া মানুষ, আমরা সবাই লম্বা, আমরা লম্বা চূড়া মানুষ, প্যাঁচ পুষ বুঝি না, আল্লাহ রসুল ছাড়া কাউরে ভয় করি না। লতিফ ভাইকে আপনারা ভোট দিচ্ছেন, লতিফ ভাইয়ের কাজের জন্য তার সব থেকে ছোট জন, উনি হলেন বড়, এটা হলো ছোট। মা আমাদের হাতে তুলে দিয়ে গেছে। আপনারা যদি তাকে ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান করেন, আমি বলতে পারি সারা টাঙ্গাইল তো বটেই, সারা বাংলাদেশে শ্রেষ্ঠ চেয়ারম্যানের দায়িত্ব এই আজাদ সিদ্দিকী পালন করবে।
কাজের মানুষকে কাজ দিতে হয়। আমি তো খুব খুশি হয়েছি। সোরামের ইলেকশনের সময় আমি এখানে এসেছিলাম, এরকম মানুষ হয়েছে। আজকে তার চেয়ে একটু বেশি মানুষ, একটু হলেও বেশি, এবং বহু জায়গা থেকে এসেছে। আমি সখীপুরের লোক দেখতেছি, ওই যে জালাল এসছে, জালাল মেম্বার কাকড়াজানে, বেল্লালকে দেখলাম কাকড়াজানের, নানা জায়গার লোকের এসেছে। সব লোক যখন একত্র হয় তখন তার বিজয় আল্লাহর তরফ থেকে হয়। এবং আমি আজাদকে বলতে পারি, তার বিজয় আল্লাহর ঘরে গ্রহণ করা হয়ে গেছে। এবং একুশ তারিখে আপনারা দয়া করে নিজে যাবেন, ভোট কেন্দ্রে যাবেন, নিজে ভোট দেবেন, সাথে যারা আছে তাদেরকে নিয়ে গিয়ে একটা ভোট দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু জানি যে এখন কাজের খুব সময়, খুব কাজ, কিন্তু একটা ভোট দিতে এক দেড় ঘন্টার বেশি লাগবে না। এক দেড় ঘন্টায় দিতে পারেন, আগামী পাঁচ বছর সম্মানের সাথে থাকবেন। কেউ আপনাদের কাছে মনে হয় জন্ম দেয় ছোট্ট শিশুকে কোলে করে লালন পালন করে যারা, তাদের স্ত্রীরা শেষ বয়সে মায়ের মতো হয়ে যায়। সেটাই আমি তার কোনো কথা বলি না, কোনো কথা। বৃষ্টির জন্য বসেছিলাম, পাঁচ ছজন বলছে, স্যার স্যার গো, বড় দাদা এমপি হওয়ায় বড় ভালো আছি, এখন আর চুরি চামারি নাই, এখন আর চান্দাবাজি নাই। আমার আনন্দে বুক ভরে গেছে। আমি বাঁচবো কতদিন, আর কত? আমার আজকে আশি বছরের এক বছর কম আছে মাত্র। আশি বছরের দেশে মানুষ বাঁচে না। আল্লাহ কেন বাঁচে রাখছে এটা আল্লাহই জানে, আমি কিচ্ছুই জানি না। আমার পঞ্চাশ বছর বয়সে মৃত্যু হলে আমি ভালো হতাম, খুশি হতাম। দৌড়াদৌড়ি করছি, ছুটাছুটি করছি। বঙ্গবন্ধু মারা গেছে পঞ্চান্ন বছর বয়সে, আমি আশি বছর যে করবো নাকি? সেজন্য বলছি, পূব পাশে কিন্তু কোনো প্রার্থী নাই, কোনো প্রার্থী নাই। বীরবাসন দেওয়া, পার্কি, বল্লা, পাইকড়া, তারপরে একটা কোকডহরা, নাটবাড়ি, সহদেবপুর, একটাও প্রার্থী। তাহলে এই ভোট তো আজাদের পাওয়া উচিত। আজাদকে ভোট দেওয়া মানে কাদের সিদ্দিকীকে ভোট দেওয়া, লতিফ সিদ্দিকীর ভোট দেওয়া। আইনের ভার না থাকতে তো লতিফ ভাই আসতো। আমি তো এক ঘন্টা আগে লতিফের সঙ্গে কথা বলে আসছি। কালকে রাত্রি দশটার সময় আমি লতিফের কাছে গেছিলাম। হাই রে চিন্তা করছে, আমাকে বারবার বলছে, বজ্র তুই তো যাইতে পারিস, আমি তো পারতাছি না, তুই কিন্তু দেখবি তোর উপরেই ভরসা। আসলেই তো আমার উপরেই তো ভরসা। যুদ্ধ ছিল, সব পালিয়ে গেছিল, আমি রুখে দাঁড়িয়ে।
আজাদের তখন সাড়ে চার বছর ছিল, ওর যদি তখন আঠারো বছর থাকতো ও রুখে দাঁড়াইতে পারত। আজকে বয়স হয়েছে, আপনার ওকে দায়িত্ব দেন, কাজ আদায় করে নেবেন। ও যদি কোনো কাজ না করতে পারে আমার কাছে বিচার দিতে পারবে, লতিফ ভাইয়ের কাছে বিচার দিতে পারবে, কিন্তু আর যারা আছে ওদের কোনো ঠিকানা নাই। আর আজকের এই meeting এ সোহেল সোহেল যা শুনলাম আমার কাছে কিন্তু ভালো লাগলো না। সোহেল কোনো ব্যাপার না, ও ভালো ছেলে না, ও আমাদের পিছে পিছে বহু বছর ঘুরেছে, বড় ভাই বহুদিন স্যান্ডেল টানছে, ও এখন নেতা হয়েছে। এমনকি ও ওর কি বলে ওটা লেখাপড়ার ওটা কি হয় সার্টিফিকেটের মতো জাল করছে, এটা ভালো না। আমরা জালিয়াতের সাথে কখনো চলি নাই। আমাদের নেতা বঙ্গবন্ধু, আমরা বঙ্গবন্ধুর মতো মানুষ, আমরা বসতে পারি, কারোর সঙ্গে আপোষ করবো না অন্যায়। সেই জন্য আমি আবার বলছি, আমার মনে হয় আমি আজাদকে বলতে পারি যে আল্লাহর রহমত তোমার প্রতি হয়েছে। এই এলাকার সমস্ত জায়গায় যেখানে গেছি সেখানে আনারস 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 আনারস। আমি আমার আমি আমার কথা শেষ করতে চাই। আনসার বলে একজন প্রতিদ্বন্দ্বিতা করছিল, আনারস মার্কা চাইছিল, চাইছিল না? যদি দুইজন প্রতিদ্বন্দ্বী তিনজন প্রতিদ্বন্দ্বী একই প্রতীক চায় তাহলে সেটা লটারি হয়। আগেই আনসার বৈশা পড়ছে, তাহলে আগেই তো আজাদ জিতা গেছে গিয়া প্রতীক বরাদ্দই দিত। আপনারা মুক্তিযুদ্ধের মুখ রাখবেন, আপনারা বঙ্গবন্ধুর মুখ রাখবেন, আপনারা স্বাধীনতার মুখ রাখবেন, এবং আপনারা এই কালিহাতীতে একজন সেবক নির্বাচন করবেন, মালিক না, একজন সেবক। বড় ভাই লতিফ সিদ্দিকী, ছোট ভাই আজাদ সিদ্দিকী যখন এই কালিহাতীতে কাজ করবে তখন কালিহাতীতে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না। এটা আমি বিশ্বাস করে এই কথাটা বলছি। আবারও বলছি, মুক্তিযুদ্ধের সূচনা করেছিলাম এই কস্তুরীপাড়া থেকে। এখন তো দালান কোঠায় সব ঢেকে গেছে, কিন্তু তখন একটা দালানও ছিল না, কয়েকটা টিনের ঘর ছিল। এই দালানের পিছনে একটা দোকানের সামনে আমরা সেই কালিহাতী হামিদপুরের কাছ থেকে অস্ত্র এনে আমি যে যে এলএমপি দিয়ে প্রায় সব কটা যুদ্ধে আমরা জয়লাভ করেছি, এইখানে কেরোসিন তেল দিয়ে ধুয়ে মুছে মনিরকে নিয়ে, শামসুকে নিয়ে এখান থেকে গিয়েছিলাম, বিজয় অর্জন করেছিলাম। আজকে আমি সরব সভাপতি, আমার সেলিম পরিচালনা করছে। আমি ওদের দুজনকেই বলবো, তোমরা বিজয়ের মল্ল একুশ তারিখ পড়বে এবং আবার ডাক দিলে একুশ তারিখের পরে এই বীরবাসুন্দার কস্তুরীপাড়াতে আসবো। আমি বহুবার এসেছি সাথীহাটি থেকে পায়ে হাঁটতে হাঁটতে। নোয়াবাড়িতে আমাদের আত্মীয় বাড়ি আছে, খুব সম্ভবত আমাদের দাদা অথবা দাদির বাড়ি। ওখানে আসতাম, মুড়ি খাইতাম, তারপরে কস্তুরীপাড়া আসতাম, এখানে জিরাইতাম, তারপরে মস্তক যাইতাম, আমার ফুফুর বাড়ি, শাহ আলমের মা বাবার বাড়ি আমরা যাইতাম। সেই জায়গা আমি সেই ছোট্ট বারো বছর তেরো বছর বয়স থেকে আসা যাওয়া করি। আজকে উনআশি বছর বয়সে আপনাদের এখানে এসেছি। আমি আশা করব একুশ তারিখ আপনারা বিজয়ী হবেন। আপনাদের মার্কা, আপনাদের আনারস মার্কায় নিজের ভোট নিজেকে দিয়ে জয়যুক্ত হয়ে হাসতে হাসতে বাড়ি ফিরবেন এবং প্রত্যেকটি মানুষের সম্মান এবং নিরাপত্তার বিধান করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ তার পবিত্র আরশের ছায়া তলে আপনাদের রাখুন। খোদা হাফেজ।
আনারস, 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 আনারস। আজকের এই জনসভায় সমাপনী বক্তব্য দিবেন আপনাদের বীরবাসিন্দা।
আনারস।